বাঞ্ছারামপুরে অত্যাধুনিক চশমার শোরুম আইলাক্স অপটিক্যালের শুভ উদ্বোধন। বিস্তারিত দেখুন DAILY NEWS 71-এর নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর পৌরসভায় অত্যাধুনিক চশমার শোরুম আইলাক্স অপটিক্যাল সেন্টার উদ্বোধন করা হয়েছে। শুক্রবার 25শে এপ্রিল পৌরসভার ব্রিজ সংলগ্ন সিএনজি স্ট্যান্ড মোল্লাবাড়ির মার্কেটে শুভ উদ্বোধন করে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন মোল্লাবাড়ির জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা শাহজালাল। আইলাক্স অপটিক্যালের পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, চশমার বিষয়ে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা। বাঞ্ছারামপুরে আমি সর্বপ্রথম এই চশমার দোকান দিয়েছিলাম, তারপর বিদেশে চলে যাই। দীর্ঘদিন বিদেশ করার পর দেশে এসে এখন আবারও নতুন করে এলাকাবাসীর সেবা দিতে নিত্য নতুন আধুনিক ডিজাইনের দেশি বিদেশি চশমা নিয়ে শোরুম খুলে বসেছি। সবাই আসবেন। চশমা, যা গগলস নামেও পরিচিত, শতাব্দীকাল ধরে বিবর্তন শুধুমাত্র দৃষ্টি সংশোধনের জন্য নয়। চশমা এখন ফ্যাশন লাইফস্টাইলের অংশ এবং প্রযুক্তিগত বিস্ময়। স্বাভাবিকভাবে সানগ্লাস চোখের প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হলেও কখনো কখনো তা আভিজাত্যেরও প্রতীক হয়ে যায়। আর এসব সানগ্লাসও বিভিন্ন বিখ্যাত প্রতিষ্ঠান তাদের সুনাম ও খ্যাতির প্রচারের স্বার্থে ভিন্ন ভিন্ন অভিজাত শ্রেণীর লোকদের জন্য তৈরি করে থাকে। ক্লাসিক ডিজাইন থেকে শুরু করে অত্যাধুনিক উদ্ভাবন পর্যন্ত চশমার শৈলী এবং কার্যকারিতাগুলো মিলে এটি বিশাল ও বিচিত্র জগৎ। এ সময় উপস্থিত ছিলেন কবির হোসেন মোল্লা, ইকবাল দর্জি, কাইয়ুম সরকার, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মাওলা, গজব বিপদ থেকে তুমি আগুন পানি থেকে হেফাজত রাখো। আল্লাহ, আমাদের সবাইকে দাওয়াতে সাহাবা, সবাইকে আমাদের প্রত্যেককে জানে মানে ইমান, আমল, আখলাক, অঙ্গ প্রত্যঙ্গ সতীত্ব সর্বদা মরণ পর্যন্ত মরণের সময় সর্বদিক থেকে হেফাজত কইরা রাখো। আল্লাহ, মাওলারে নেক উদ্দেশ্য নেক বাসনাগুলি কবুল করো। আল্লাহ, রোগ বালাগুলি দূর করে দাও, শেফায়ে কামেলা আজেলা দান করো। তোমার গোলামি দান করো, নেক হায়াত মানুষ বানায় দাও, দিনদার বানায় দাও। সকলের মনের নেক মাকাসাদ কবুল করো। আয় আল্লাহ, মউতের নিদানে আসানের সাথে কালিমায়ে তওবার সাথে মাগফিরাতের ঘোষণা দিয়া নূর ইমানের সাথে মৃত্যু দিও। আমিন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় মোনাজাতগুলি কবুল করো। আমিন। বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মৌসুমী মৌ, DAILY NEWS 71, desk report, Bancharampur.
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।